আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা সীতাকুণ্ড খৈয়াছড়া ঝর্ণা থেকে গোসল করে দেখেন এখন হেঁটে হেঁটে
ভিজা কাপড় নিয়ে হাঁটতেছি
ভিজা কাপড় নেই, মেইন রোডের দিকে যাচ্ছি। এখানে সিএনজি খুঁজছিলাম, সিএনজি অল্প কিছু সিএনজি ছিল, তারা খুবই সিন্ডিকেট শুরু করেছে, যার কারণে আমরা জিত করে হাইটা মেইন রোডের কাছাকাছি যাওয়ার চেষ্টা করতেছি।
পাহাড়ি এলাকায়, হাইটা হাইটা যাইতেছি।
মাঝখান থেকে যদি এই সিন্ডিকেট ভাঙ্গার জন্য কোনো গাড়ি পাই সেই গাড়িতে যাব, না হয় মেইন রোড পর্যন্ত হেঁটেই যাব।
উঠবো
এখানে এই পাহাড়টা সম্পর্কে এবং এই ঝর্ণা সম্পর্কে কিছু কথা বলি। আসলে সীতাকুণ্ড এসে আপনারা
পাঁচ ছয়শো ফিট উঁচার থেকে পানি পড়তেছে।
আপনারা হচ্ছে খৈরা যে ঝর্ণা, এই ঝর্ণাটায় আসলে প্রথমত অনেক কষ্ট হবে। বিশেষ করে অনুরোধ করব যারা বাচ্চা নিয়ে আসবেন না আর কি, বাচ্চা নিয়ে আসলে খুবই কষ্ট হবে, আপনি হয়তো বা ওই পর্যন্ত পৌঁছতে পারবেন না।
আসবেন না, তাইলে যেতে পারবেন না।
তো আরেকটা বিষয় হচ্ছে, এই মাইক্রোফোন লাগাই।